প্রত্যেকটা মেয়েই চায় বিয়ের পরে সুন্দরভাবে রান্না বান্না করে শ্বশুরবাড়ির লোকজনদের মানে খাওয়ানো, তাই না? তো আসলে প্রত্যেকটা মেয়েরই শখ থাকে যে সুন্দর মতো রান্না বান্না করবো, সবাইকে খাওয়াবো, সবাই প্রশংসা করবে, এটাই নাকি হচ্ছে মানে আর কি ভালো লাগে। সবারই আসলে শখ থাকে না, কিন্তু আমার না কেন জানি না অনেক ভালো লাগে, বেশি বেশি রান্না করব, সবাইকে হচ্ছে খাওয়াবো, আসলে অনেক ভালো লাগে আমাকে। তো বাচ্চাকে স্কুলে রেখে আজকে হচ্ছে ছোটো খালার বাসায় যাই, তো সেখানে গিয়ে কী কী করলাম সে ব্লগ ভিডিও নিয়ে আজকে থাকছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমিও তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে যে মানে খিচুড়ি খাওয়া হচ্ছে আর কি, খিচুড়ি বক্সে ওঠানো হচ্ছিল। আর যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি হচ্ছে, আর সেহেতু মানে খিচুড়ি তো অনেক ভালো লাগে, তাই না? তো সেই জন্য হচ্ছে খিচুড়ি পাকানো হয়েছিল। আমি যাইতে যাইতে খিচুড়িটা মানে অলরেডি রান্না করা শেষ। আমি গিয়েছিলাম হচ্ছে যে 12টার দিকে, তো তখন হচ্ছে খিচুড়িটা রান্না করা আর কি শেষ। আর এটা কিন্তু ছিল হচ্ছে মাছের পোলাও, মানে মাছের খিচুড়ি। আর এদিকে দেখেন আমার কাজিনের অবস্থা, সে হচ্ছে একদম ফ্লোরে বসে হচ্ছে যে মানে কি বলবো হচ্ছে খাবার নিচ্ছে, তাকে নাকি অনেক ক্ষুধা লেগেছে এই কারণে। আর সে হচ্ছে এখন ভিডিও করবে গায়ে, সেই জন্য হচ্ছে একটু তার মানে সেজে গুজে আসছে। তো আমি হচ্ছে একটু মজা করার জন্য মানে ভিডিও করতেছিলাম, দেখেন তার রিয়াকশন কেমন। তো আজকে কিন্তু আমি আমার কাজের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখেন এদিকে হচ্ছে যে খিচুড়ি বক্সে উঠায় একদম হচ্ছে মানে রেডি সেডি করায় দিয়ে হচ্ছে মানে লোকজনদের জন্য রান্না করা হয়েছিল, মানে দোকানের ছেলেপেলের জন্য আন্টি রান্না করেছিল, ওদেরকে খাওয়াবে। তো তারপরে হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া করার পরে আবার হচ্ছে রান্না বান্নার কাজে হচ্ছে চলে যায়। আসলে অনেক কিছু হচ্ছে রান্না পারি, তেমন ভালো পাই না, কিন্তু যেটুকু পারি এটুকুতে আলহামদুলিল্লাহ। আর এত এই যে সেলাই দেখেন, সেলাই বলেন, তারপরে হচ্ছে যে এই যে রান্না বান্না বলেন, পিঠাপুলি বলেন, আমি হচ্ছে এগুলো কিন্তু আমার দুই খালার থেকে শিখেছি। আমার মার থেকে কিন্তু তেমন কিছু মানে এরকম কিছু শিখে নাই রান্না বান্না বা সেলাই। আমার দুই খালা মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না বা অনেক সুন্দর হচ্ছে সেলাইয়ের কাজও কিন্তু তারা পারে। তারা কিন্তু কুশি কাটা পারে না বা অন্য আদার্স যেগুলো হচ্ছে সেলাই আছে তারা কিন্তু সেগুলো হচ্ছে সব কিছুই পারে। তো দেখেন রান্না বান্না শেষ করে একদম বক্সে করে ভরানো হচ্ছে। আর কেন বক্সে ভরানো হচ্ছে জানেন? এগুলো হচ্ছে আমাকে মানে রাতের খাবার মানে রাতের জন্য হচ্ছে দিবে, তো সেই জন্য হচ্ছে রান্না করার পরে একদম বক্সে হচ্ছে ভরায় নেওয়া হচ্ছে, মানে বক্সে রাখা হয়েছে।
তো অনেক সুন্দর হয়েছিল মানে রান্নাগুলো অনেক মানে স্বাদ। আর আমার হচ্ছে ছোটো খালার হাতে রান্না আসলে অনেক স্বাদ আসলে না। তো ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখতে পাইছিলেন হচ্ছে যে মানে আমার কাজিন হচ্ছে সে মানে টিকটক আর কি রিলস ভিডিও হচ্ছে করতেছিল। তো অনেক প্যারা গাইস এগুলো করতে গেলে আর কি কি বলবো। তো এইদিকে দেখেন আমরা হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে বিকাল হয়ে গেছে। তো হচ্ছে আসরের পরে মেবি তো হচ্ছে আন্টি বললো একটু চা করে নিয়ে আসো, হচ্ছে চা খা হোক সবাই মিলে। তো আমি কিন্তু অত ভালো চা করতে পারি না, তারপর আন্টির কাছ থেকে মানে আর কি শুনতেছিলাম যে হচ্ছে মানে 2 কাপ হচ্ছে পানির মধ্যে কতটুকু হচ্ছে মানে পাউডার দুধটা দিব, কতটুকু চা পাতি দিব। আমি কিন্তু তেমন ভালো চা করতে পারি না গাইস, কি বলবো। তো তারপরে যেটুকু পারি মানে আর কি নিজের খাওয়ার মতো হয়। তো চার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছিল। আর এটা কিন্তু আমি হচ্ছে যে একটা শর্ট ভিডিও করেছিলাম, তো অনেক সুন্দর হয়েছিল। তারপরে আমরা চাটা খাওয়ার পরে হচ্ছে যে একটু বসেছিলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলা বসে থেকে আমরা হচ্ছে এখানে আর কি হাসি ঠাট্টা করতেছিলাম, গল্প করতেছিলাম। তো এই সময়টা আর কি অনেক ভালো আর কি, মানে আত্মীয় স্বজনের সাথে সময় কাটালে না মনে হয় কি সময়টা যেন তাড়াতাড়ি চলে যায়। কিভাবে যে এত তাড়াতাড়ি মানে আর কি শেষ হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। তো তারপরে হচ্ছে মানে রান্নাটা হচ্ছিলো একদিকে, একদিকে আমরা হচ্ছে গল্প করতেছিলাম, আবার হচ্ছে চুলাটা অফ করে রাখছিলাম। তো আড্ডা টাড্ডা হলো অনেক, মানে হাসি ঠাট্টা গল্প হলো। আসলে মাঝে মধ্যে এরকম না হলে না ভালো লাগে না। তো হচ্ছে মিষ্টি সরি সাসি লাউ দিয়ে মানে দেশি লাউ যেটা বলে, তো দেশি লাউ দিয়ে হচ্ছে বড় মাছ রান্না করেছিল। আর হচ্ছে এখানে হচ্ছে পাকিস্তানি মুরগি রান্না করা হচ্ছিল। আর এইদিকে হচ্ছে আরেকদিকে হচ্ছে মানে ভুড়ি হচ্ছে মানে বটভাজি যেটা বলে সেটা রান্না করা হচ্ছিল। তো অনেক আইটেমই করা হয়েছিল, তো সব অনেক আরও ভাজি ভর্তা হয়েছিল, সেগুলো শেয়ার করতে পারিনি। তো দেখেন সে টিকটক করতে করতে মানে রিলস আপলোড করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছে, কি বলবো তার কথা। তারপর হচ্ছে রাত হয়ে যায়, তো রাতের বেলা হচ্ছে আমি বাসায় চলে আসি ছেলেকে নিয়ে। তো তারপরেও তখনও হচ্ছে মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, আর 2-3 দিন যাবত তো মানে টানা বৃষ্টি হলো। তো তারপরে হচ্ছে বাসায় চলে আসি। আর আমাদের বগুড়া শহর কি বলবো, এই জলেশ্বরী তলা মানে এত সুন্দর রাতের বেলাতে, আসলে আপনারা না আসলে বা না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো অনেক সুন্দর কিন্তু আমাদের মানে এই বগুড়া শহরে হচ্ছে মেন পয়েন্ট যেটা বলে জলেশ্বরী তলা, অনেক সুন্দর কিন্তু রাতের বেলা হচ্ছে মানে লাইটিং। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আড়ালে আড়ালে আইসো গো বিয়াই, আড়ালে কাটিবে তোমার গাও। ওরে বিয়াই ঘুরিয়া আমার।